আরে না চাই বকুলপুর।
আতা খা উগান্ডার লগে তার মাইয়ার বিয়ে দিতে চায় না।
আলহামদুলিল্লাহ, এবার আমি রুহির লগে উগান্ডার বিয়ে দিব।
আমার এক্সপেরিমেন্টটা কাজে লাগছে।
তোমার কিসের এক্সপেরিমেন্ট?
ওই যে উগান্ডারে নিজের পোলা হিসেবে অস্বীকার করছি। আমার আর আতা খার কাছে কওয়া লাগলো না যে আপনার মাইয়ার লগে আমি আমার পোলার বিয়া দিব না।
তুমি এই কারণে উগান্ডারে অস্বীকার করছো?
হ শায়লা, বাপ হয়ে তো আমি পোলার ভালোবাসার উপেক্ষা করতে পারি না। ও রুহিরে ভালোবাসে, আমি ওর ভালোবাসার গভীরতা বোঝার লেগা নিগারের লগে বিয়া দেওয়ার কথা চিন্তা করছি।
তোমার ভাই উগান্ডারে অস্বীকার করছিল কেন জানো? নিগারের সাথে উগান্ডার যেন বিয়ে না হয় সেই জন্য। তবে আমার ধারণা সে কিন্তু নিজের ইচ্ছায় নাটকটা করে নাই, দাদা ভাইয়ের ইচ্ছে করছে।
কি কইতাছ?
আমি ধারণা করতেছি আর কি।
শুনো, সব কিছুর মধ্যে দাদা ভাইরে টাইনো না।
টানা লাগবে না, সে নিজে এসে হাজির হইব। আমি চিন্তা করতেছি সে আসার পরে কি হইব, কি করব।
এই উগান্ডা, তুই যে রসুলপুরে ঢুকবি এই কথাটা আমার জানাবি না আগে? হ্যাঁ, ঢুকছস ঢুকছস ভালো কথা, একদম মুসলিম সরকার বাড়িতে গেছস। আরে বোকা, আজকে যদি আমি না থাকতাম তাহলে তুই রসুলপুর থেকে বাড়িতে পারতি?
আমার ব্যাপারে তোর কি মনে হয়? আমার মোটা মাথা?
মাথা মোটা না, মোটা মাথা। আচ্ছা তুই আমার একটা জিনিস করতো, তুই কোনো কাজ ঠান্ডা মাথায় বুদ্ধি দিয়ে করতে পারছস? সবখানে খালি জীবনের ঝুঁকি নেস।
হ্যাঁ নিছি, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তোর তো আমি চিনে ফেলাইছি। তুই আমার পক্ষ না নিয়ে তুই ওই সময় লীলাবতী সরকারের পক্ষ নিছিস।
আরে বোকা, ওই সময় আমি যদি লীলাবতী সরকারের পক্ষে না থাকতাম তুই তো রসুলপুর থেকে বাড়িতে পারতি না। তুমি গেছো লীলাবতী সরকার লাগে তাফালিং মারতে। আরে লীলাবতী সরকার সোলেমান মিদার মতো লোকরেও নাকানে সুবানি খাওয়া দিছে, আর তুই
ওই যে থামতে পুরান, ওরে আমি এতক্ষণ ধরে বুঝাইতেছি, কোনো কাম হইতেছে না।
ওই বোনা। কিছু মানুষ আছে এরকম, একেবারে দরদ খেললে এরা নিজের অনেক বিরাট বড় কিছু মনে করে, আর যখন উপেক্ষা করা হয় তখন এরা সোজা থাকে। উগান্ডা হয়েছে এরকম।
শোনেন একটা কথা বলি, ঠান্ডা মাথায় শুনেন, কথাটা ছোট কিন্তু এর গুরুত্ব অনেক। যে দেয় না আর হাতটা উপরে থাকে, আর যে নেয় হাতটা নিচে থাকে।
এইভাবে তো কোনদিন ভাবে দেখি নাই।
আজকে তে শুরু করেন বাবা।
ঠিক আছে, নো যাই, আজকে চা তোর আমি খাওয়াবো।
আছে মাল আছে, টাকা আছে?
কি আরে টাকা থাকবে না থাক, ওতে কিছু যায় আসে না। আজকে না দি কালকে দিব।
কারণ আপনারা বাকি দিব।
হরেনের বাপে দিব, কাশেম মাতবরের বাকি না দিলে।
এই যে কুত্তার লেঞ্জা আবার।
যে নাটক করে তার লগে আত্মীয়তা করা উচিত
না। আমার কি মনে হয় জানোস নিগার, এই কাম আব্বাস বেগ নিজে থেকে করে নাই, কোন একটা চাপে পইরা করছে।
যাই হোক, তারা যেহেতু চায় না, এখানে আমগো আর কোনো দায় দায়িত্ব নেই। কিন্তু আব্বা আবার যদি বিয়ার প্রস্তাব দেয়, খবরদার করে তুমি রাজি হবে না।
জীবনেও না, আর ভোটও তো দিব না তারে।
সে আর ভোটে খাড়াইবও না, উগান্ডা ভাইরে দাঁড় করাইব।
আরে বাবা, যারই দাঁড় করাক, আমার আতাখার ভোট আর জীবনে পাইব না।
দিবা চেয়ারম্যান আর ভোট দেওয়া যাবে না, আমি শিওর। আব্বা চেয়ারম্যান যে নাটকটা করছে না, পুরা নাটকটা সাজাই দিছে দিবা চেয়ারম্যান।
হাত মিলাতে চান নাকি?
হ্যাঁ, পুরান কথার মনে রেখে লাভ কি? জীবনটার কয়দিনের কন, আজ মরলে কাল দুই দিন।
তা ঠিক, এটা অবশ্য সত্য কথা বলছেন। আমি সহজে কারোর শত্রু ভাবি না, সবাইরে বন্ধুই মনে করি। কেউ যদি আমার লগে খেলতে আসে তাহলেই খেলি, না খেলতে আসলে কিন্তু আমি সহজে খেলি না।
হাতটা কিন্তু এখনো মিলান নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। কি রে, তুই কই কই থাকস?
খবরের লেগা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়।
নতুন কোনো খবর পাইছস?
হ, সোলেমান মৃধা গুড্ডি তালুকদার লয়ে দেখা করতে গেছিল।
লোকটা আমার থেকে সইরা গেল।
সরে নাই ভাবি, একটু দূরে রইছে।
কথা তো একই হইল।
আপনি তারে ডাকলেই আইব।
আপনার ভাই কেন দাদা ভাইয়ের কাছে গিয়েছিলেন জানেন কিছু?
আমি এসব ব্যাপারে কিছু জানি না।
আপনার হাজবেন্ডের সঙ্গে যে দাদা ভাইয়ের হট কানেকশন আছে, এটা আপনি জানেন?
জি না।
ও, কখনো বোধহয় আপনি জানার চেষ্টাও করেন।
দরকার মনে করি নাই।
ওহো, আপনার অবস্থা তো সেই ঘুষখোর বউদের মতো। মানে ঘুষখোরের বউরা জানেই না স্বামীর ইনকাম কত, কিভাবে স্বামী টাকা ইনকাম করে আনছে, কোত্থেকে এত টাকার মালিক হচ্ছে, এগুলো ঘুষখোরের বউরা জানেই না। কিন্তু স্বামীর খোঁজ খবরটাই আগে থেকে নেওয়া উচিত। কি বুঝতে পারছেন না? স্বামীর খোঁজ খবর যদি না রাখেন তাহলে স্বামী কিন্তু আপনার পাশে থেকেও অন্য মেয়ের কথা ভাবতে পারে, চিন্তা করতে পারে, সেটা জানেন তো?
আমার স্বামী ওই রকম পুরুষ মানুষ না।
তাহলে লীলাবতী সরকার এবং মুক্তামণিকে নিয়ে আপনারা তো মাথা ব্যথা কেন? কেন তাদেরকে সহ্য করতে পারেন না বলুন?
এসব কথা কেন কইলো আপনাকে?
সবাই জানে।
ভাবির যদি কোনো ক্ষতি করার চেষ্টা করস তাহলে কিন্তু তোর খবর আছে।
আচ্ছা ফাটা, তুই তো ভাবির দলে যোগটা দিবি না, তাহলে হুদাহুদি মায়াটা কেন দেখাইতেছস?
আরে হইছে কি, তার তো মেলা নুন খাইছি বুঝোস না।
আর দিবার খাইছস লাত্তি, তারপরও দিবার পাও ধরে বয়ে রইছস। ভাবির ভালোবাসা না তোর ভাল লাগতেছে না। তুই আসলে হইতেছ ওই যে কি জানি কয় না, ওই যে কুত্তা প্রজাতির মানুষ, তুই খালি মুগুরেই ভালো থাকস।
কথা কি কস না কস বুঝা কইস, কথা একটু বুঝ করা কইস।
আরে রাখ, বেশি ভাল পারিস না, এলাকার তো কোনো খবরই রাখস না। ফোন দাদা ভাই জনসমক্ষে আসবো, এই যে যত হিসাবপত্র না সব পাল্টায় দেব।
তোর কি ধারণা এটা আমি জানি না।
জানলে ওই লীলাবতী সরকারের সাথেই হাত মিলা।
লীলাবতী সরকারের বাপ দাদা ভাইয়ের সেকেন্ড ইন কমান্ড, তারও যদি আমি হাতে রাখি দাদা ভাইয়ের আনুকূল্য পাওয়া যাবে। তার আনুকূল্য আমার খুবই দরকার। তুমি নিজের কথা একটু চিন্তা করে দেখো, ভাইবা দেখো। তিনি তোমার ইলেকশনের কথা কইলেন এবং তুমি পাশও করলে। সব কিছু হয়েছে কিন্তু দাদা ভাইয়ের কারণে। মাঝখানদা ভাইজান ক্রেডিট নিছে। তিনি বলে তোমারে পাশ করেছে। আমার বউ আসমা তা বিশ্বাস করে।
আপনার ভাইরে কন গুড্ডি তালুকদারের লগে বিরোধ মিটায় ফেলাই।
আমার ভাইজানের লগে গুড্ডির কোনো রকম কোনো বিরোধ নাই।
অবশ্যই আছে। গুড্ডি ভাই মনে করেন আপনার ভাই তারে খুন করতে চাইছিলেন।
আমার ভাই জীবনেও কোনোদিন এই কাম করবো না।
শোনেন ভাবি, বিশ্বাস এমনই এক ভয়ঙ্কর জিনিস, মানুষ যদি একবার কোনো কিছু বিশ্বাস করে ফেলায় সেখান থেকে আর ফেরত আসতে পারেন না। আপনিও কিন্তু চেষ্টা কম করেন নাই। ভালো হয় আপনার ভাইরে কন আপনার জামাইয়ের সাথে বসতে।
আমি আমার ভাইজানের ছোট করতে পারব না।
শোনেন ভাবি, দিন শেষে একটা মানুষই আপনার পাশে থাকবো, সেটা হলো গুড্ডি ভাই।
আর কেউ থাকবো না। এই যে ভাই ভাই করতেছেন না, সেই ভাইও আপনার পাশে থাকবো না।
জায়গাটা খোলামেলা তো, বাতাস আছে।
হুম, আমিও মাঝে মাঝে এখানে এসে বসি।
হ্যাঁ বুঝছি, চেয়ারটার পাতা আছে।
বসেন।
আপনার
এবার কন আপনি কেমন আছেন?
এই যে যেমন দেখতেছেন,
দেখা তো মনে হইতেছে আপনি ভালোই আছেন।
তাইলে ভালো আছি।
তয় আমি ভালো নাই। সোলেমান মৃধা মুসলিম সরকারের খোঁজ জানতে চাইতেছে,
কিছুন তো আবার কি?
কিন্তু সে তো যাইতে পারে নাই।
ও তাই তো, এখানে আপনার দোষ কি?
আরে সে তো মনে করতেছে আমার বাপের কারণে সে যাইতে পারে নাই।
কথা তো মিথ্যা না।
আচ্ছা বাদ দেন এসব কথা। এখন কন তো সোলেমান মৃধা নাকি আপনার কাছে গেছিল?
হ্যাঁ, আমার লগে হাত মিলাতে চাই।
তা আপনি কি মিলাইছেন হাত?
না না, এটা করি আমি, সবার সাথে করি। ইংরেজিতে যারে কয় হ্যান্ডশেক।
তার মানে ওই হাত মিলানো, তাই তো?
হুম।
আমার লগে হাত মিলাইবেন?
খলিলের লগে সম্পর্কে জড়াইছো তাই না?
বাজারে মায়া তো সম্পর্ক করতেই পারি।
আমার কথা সরাসরি উত্তর দাও।
দিছি তো উত্তর, বুঝেন নাই মনে হয়। এই বাড়ির সাথে সম্পর্ক আমার টেডির মাধ্যমে, সেই টেডির সাথেই তো আমার সম্পর্ক নাই। আপনাদের লগে সম্পর্ক থাকে কেমনি?
তাই যদি মনে করো গুড্ডিরে এত টানো কে?
আপনি না চাইলে টানুন না।
টাইনো না, তুমি আমার ভাইয়ের সংসারটারে নষ্ট করতে চাইছিলা।
বউ হিসাবে আপনারা দুইজনই অযোগ্য, কারোরই স্বামীরে ধরে রাখার যোগ্যতা নাই।
কি কইল?
হ্যাঁ, অযোগ্য বউরাই তাগো স্বামীকে সন্দেহ করে। পাগলের ডাক্তার দেখান। আপনি আর আপনার ভাবি দুইজনেরই পাগলের ডাক্তার দেখার খুব জরুরি।
আপনি কি জানেন সোলেমান মৃধা আমার টাকা দিয়ে কিনতে চেয়েছিল, আমি বিক্রি হই নাই।
এই গল্প শুই না আমার লীলাবতী সরকারের লাভ কি?
আরে কি করতেছেন আপনি? আমি তো আপনার কারণে হারে টাকা ফেরত দিছি, আমি তো আপনার লগে কাম করতে চাই।
আগে নিজের মনের লগে বুঝানে, তুই থাকবি এখানে, তোর মন থাকবো দিবার লগে। না না বোরহান, এইভাবে আমার পোষাইব না।
ঠিক আছে, তাহলে আমি আসি, আপনি খান, আগে নিজে মনের লগে বুঝা লই।
চা খায়া যা। ঠিক আছে যা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটা কথা, গুড্ডি তালুকদারের বউ আমার নামে,
কইছে আপনি নাকি তার লগে বেয়াদবি করছেন,
আমি গেছি গুড্ডি তালুকদারের খোঁজে, আমার লগে তেরা তোরা কথা কয়, আমিও তেরা তোরা কথা শুরু করে দিছি। আব্বাস বেগের বোন হয়েছে তো কি হয়েছে, সাইরা কথা কমু নাকি?
আমার লগেও খারাপ ব্যবহার করছে।
কন কি, তাই নাকি?
হ, কিছু একটা হয়েছে, কেউ কান ভারী করছে তার।
বাবে চলে আব্বাস বেগের বোন, আব্বাস বেগের যে কোনো খানা নাই এটা বোঝে না। দেখেন শেষমেশ সোলেমান মৃধার হাত ধরবো আব্বাস বেগ।
আপনার তাই মনে হয়?
হ, ডুবন্ত মানুষ ওই খড়কাটা দেখলে পরে আঁকড়ায় ধরে, তার তো মূল কোনো পাওয়ার নাই। আপনি জনপ্রিয়তার শীর্ষে, তার বনজামেও তার কাছ থেকে দূরে সরে চলে গেছে।
আমি একটু অন্যভাবে ভাবি। আব্বাস বেরে জিরো করে ফালান হইতেছে। গুড্ডি ভাইয়ের উপর প্রাণঘাতী হামলা, এটা প্রথম পদক্ষেপ।
আপনার সম্বন্ধের লগে যোগাযোগ করতেছি কিন্তু পাইতেছি না।
না পেলে বাড়িতে যান, আপনার তো আবার বিনা দাওয়াতে মানুষের বাড়িতে যাওয়ার অভ্যাস আছে।
হ্যাঁ, আপনি ঠিক কথা কইছেন, কেউ যদি আমার দাওয়াত না দেয় আমি নিজ উদ্যোগে সেখানে চলে যাই, আমি তো ভুল করতে পারি না।
শুনুন, ভালোই যান, এবার ধরা খেলে কিন্তু আর বাইরে পারবেন না।
আপনি ঠিক কইছেন, আমার আসলে ভালো হয়ে যাওয়া উচিত। আপনি খালি ওই মুসলিম সরকারের কাছে আমার নিয়ে যান।
আমি নিয়ে যাবো কে? লীলাবতী সরকার তো আপনার ঠিকানা দিচ্ছে নাকি?
যাইতে পারি নাই, যাওয়ার সময়
যাওয়ার সময় গোলাগুলির আওয়াজ শুনে বাগছেন না?
আপনি জানেন
হ্যাঁ, তাহলে আপনি কেমনে আশা করেন আপনার আমি নিয়ে যেতে পারবো?
আপনার লগে দাদা ভাইয়ের হটলাইন আছে, আমি জানি।
ভুল জানেন, দাদা ভাইয়ের খবর রাখে আমার সম্বন্ধী, তার সাথে যোগাযোগ করেন।
এটা কিন্তু ভালো কইছেন। আচ্ছা আপনি যান।
সোলন মিদা রসুলপুরে ঢুকছে, আপনার বাড়িতে আইতে পারে।
আয় বহি,
না ভাবি, আমার কাম আছে, আমি বইতে পারুম না।
কথা কম, আমি বইতে কইতাছি ববি আমার কাছে আয় ববি।
আমারে বেশি কাছে নেন না ভাবি।
নেলে কি করবি? ক্ষতি করবি?
না, কোনো সময় না।
তাইলে আয়।
ওই মানুষ দেখলেই খালি পিস্তল ধরতে ইচ্ছা করে না? পিস্তল নামা।
বোরহান, পিস্তল নামা। এবার আপনি কোন?
আপনার আব্বারে কোন বাধা না দিতে, মুসলিম সরকারের আমার খুব দরকার।
দরকার তো জান, আপনারা তুমি ঠিকানা দিয়েই দিছি, আবার আব্বারে কোন লাগবো কেন?
সব জানি আমি। আপনি চান না আমি সরকারের কাছে যাই?
না চাইলে ঠিকানা আপনারে দিতাম না।
সেটা তো একটা নাটক। আপনি ঠিকানা দিয়া অন্যভাবে আমারে আটকাইবেন, তাই করছেন।
প্রমাণ কি?
সব কিছুর কি প্রমাণ দরকার হয়?
আপনারে ঠিকানা দিছি, আপনি স্যার দেখা করেন, আমার আর ডিস্টার্ব করেন না।
একটা গল্প পড়ছিলাম, আপনি পড়ছেন? আমি পড়ছি। গল্পটা হইল, পাখি ততক্ষণই যাওয়া আসা করিবে যতক্ষণ ফুরুত চলিবে। আমিও ততক্ষণই যাওয়া আসা করিব যতক্ষণ ফুরুত চলিবে।
এরপর যদি আপনি এই বাড়িতে ঢুকেন,
কি করবি? ওটা করবি?
বোরহান, আয় বোরহান।
এর আগে আমি হাট খোলা ছিলাম, ওই সোলের মধ্যে এক সামসার লগে দেখা, ওর লগে কথা কইতেছিলাম আর কি, বুঝছো?
সামসার লগে কথা কইতেছিলা না? খুব ভালো অ্যাক্টিং করতেছো, পুরাই তো বোঝা যাইতেছে মিছা কথা কইতেছো।
মানিক দেখ কি আমি বলে অ্যাক্টিং করতেছি।
আরে গুড্ডি ভাই যা কইতেছে সব হাসাই কইতেছে।
তুই চুপ কর, চোরের সাক্ষী আইছে গাট কাট।
হইছে হইছে, বুঝছি, তুমি কারো কথায় বিশ্বাস দেবে না। চলো কি করবে, চলো আসো। চলো
কি আর চলো, কই যামু? তুমি এখানেই থাকো, তোমার তো বাজারে মেয়ের লগে থাকতে ভাল লাগে।
এই আপনি কিন্তু কথাবার্তা হুঁশ করে কইেন।
চুপ! কারে ধমক দেস তুই? হ্যাঁ, আব্বাস বেগের বই আমি, তোর মতো এরকম দুই তিনটা চাকর বাকর আমি পালতে পারি।
ভাবি এইভাবে কয়েন না ভাবি।
তুই চুপ কর, এখানে তো পুরো বাজার মিলা বইছস।
ভাবি কথাবার্তা একটু ঠিক মতো কয়েন।
দিবা তুমি থামো, আমি দেখতেছি।
কি দেখবা? বাড়িতে যাইবা? বাড়িতে যাওয়া তোমার বন্ধ। বাজারে আইছো, বাজারেই থাকো।
আরে আমার বাড়িতে আমি এখানে গেলে থাকবো।
ওই বাড়িতে যাওয়ার অধিকার তুমি হারাইছো।
আমি আমার বাড়িতে যাবো। ভালো ঠেকাইবো, যাও।
তোর এই বাজার যদি আমি ভাঙতে না পারি, আমি আব্বাস বেগের বোন না।
ভাবি, ওই আপনারে খুন করতে আইছে।
মাইরা ফেলা।
ভাবি, ভাবি আপনি আমার মাফ করে দেন ভাবি।
ওই কিসের মাফ? তোর কোনো মাফ নাই। কুদ্দুস, এই কুদ্দুস।
জি ভাবি।
ওরে নিয়ে যা, বাইন্দা রাখ, দেহি সোলেমান মৃধরে বাঁচাইতে আসে কিনা। যা।
ভাবি আমি আসি।
খাড়া, বোঝাপড়া হয় নাই তোর?
হয়েছে, আমি দিবার লগে কাম করুম।
তাইলে আমারে বাঁচাইলি কেন?
ওই যে আপনার নুন খাইছি তাই।
আপনি নিজেরে খুব অনিরাপদ হিসেবে রাখেন, এই জন্য সবসময় আপনার লগে বডিগার্ড রাখেন, বডিগার্ড লাগে। আমি কখনো নিজের অনিরাপদ মনে করি না, এজন্য আমার বডিগার্ড টডিগার্ড লাগে না। মানুষ আমার সত্যিকার অর্থে ভালোবাসে। আমার যদি কেউ কিছু করতে চায় আওয়াজ দেয়।
যাই, আপনার গার্লফ্রেন্ডের লগে দেখা করে আসি। আমার লোকরে সে আটকে রাখছে।
আপনি খালি খালি যাইতেছেন। রকেট হলো একটা গাদ্দার পোলা, ওরে নিজের কাছে রাখলে আপনার বিপদ হবে, ওরে ছাইড়া দেন।
আমার ভালো আমারই বুঝতে দেন।